নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ পাবিয়াছড়া বিধানসভায় কার্যত দ্বিতল বিশিষ্ট পাকা ভবনের উদ্বোধন করা হয়েছে। দুধপুর স্কুলের দ্বিতল বিশিষ্ট নবনির্মিত পাকা ভবনের উদ্বোধন করা হয়েছে। ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে এবং যেখানে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। তার হাত দিয়ে আজ শুভ দ্বারোদ্ঘাটন হয়েছে এবং আজকে এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষক শিক্ষকগণ এবং সকলের উপস্থিতিতেই আনুষ্ঠানিকভাবে কার্যত ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভার দুধপুর হাই স্কুলের নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন হয়েছে। আজকের এই উদ্বোধনকে কেন্দ্র করে বিধায়ক ভগবান দাস কি বলছে শুনবো।
তো আমি ভাবলাম যদি একটা সরকারি ইংলিশ মিডিয়াম স্কুল হয় তাহলে হয়তো সেখানে ফ্রিতে ইংলিশ মিডিয়ামে সে পড়াশোনা করতে পারবে। এটা হচ্ছে একটা বিষয়। সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে যে এই যে সাধারণ সাধারণ পরিবারের মধ্যে, অভিভাবকদের মধ্যে আজকে সেই প্রবণতা, সেই যে একটা মানসিকতা এসছে যে আমার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাবো, গৌরবের সঙ্গে বলছে, তার অর্থের অভাব রয়েছে, আর্থিক সেই অনটনের মধ্যে সে সন্তানকে ইংলিশ মিডিয়াম স্কুল পড়াতে চাইছে। শিক্ষার সচেতনতা বেড়েছে, মানুষের আগ্রহ সেদিকে বেড়েছে। আর এই সময়ের সঙ্গে সঙ্গতি রেখে প্রত্যেকটা মানুষের মনের ভাবকে আমরা বুঝতে পেরে আমরা সিদ্ধান্ত নিচ্ছি। অনেক বাংলা মিডিয়াম স্কুলকে আমরা ইংলিশ মিডিয়াম করে দিয়েছি। আগামী দিনে আরো করবো, অনেকগুলো প্রফেসর পাঠিয়েছি।
আপনারা শুনলেন বিধায়ক ভগবান দাসের বক্তব্য। ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভা দুধপুর হাই স্কুলের আজ ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পাশাপাশি নাচ গান সহ একাধিক অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে এবং এক্ষেত্রে ঊনকোটি জেলায় আজ শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং এছাড়াও আজকের এই অনুষ্ঠানকে ঘিরে শিক্ষক শিক্ষিকা সহ স্থানীয় বাসিন্দা এবং পাশাপাশি যারা ছাত্রছাত্রীরা ছিল তাদের উপস্থিতি আজ অনেকটাই লক্ষণীয় ছিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।